আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? চলে আসলাম এইমাত্র পাওয়া আগামীকাল চব্বিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ বুধবারের খুবই গুরুত্বপূর্ণ শীত মৌসুমের তীব্র শৈত্যপ্রবাহ, ঘন কুয়াশা, তাপপ্রবাহ এবং আবহাওয়ার খবর নিয়ে। দর্শক, গত শনিবার থেকে দেশের বিভিন্ন অঞ্চলে দেখা মিলছে ঘন কুয়াশা এবং তীব্র শৈত্যপ্রবাহ। এদিকে আবহাওয়াবিদদের দেওয়া আগামী একশো বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আগামী দু থেকে তিন দিন আবহাওয়ার কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই, এমনটাই জানা যাচ্ছে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে জানিয়ে দিব আগামীকাল চব্বিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ বুধবার চব্বিশ থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে কি জানিয়েছেন আবহাওয়া দপ্তর। তাই প্রিয় দর্শক, আপনার জেলার আগামী তিন দিনের আবহাওয়ার পূর্বাভাস জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনি দেশের কোন জেলা থেকে আজকের আবহাওয়ার খবর দেখছেন এবং কমেন্ট করে জানিয়ে দিন এই মুহূর্তে আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার পূর্বাভাস জানতে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। দর্শক, এই মুহূর্তে আগামীকাল চব্বিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ বুধবার সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদরা জানিয়েছেন, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে এবং শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশের নদী বন্দর এবং নিচু অঞ্চলগুলোর কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা পড়তে পারে এবং দেশের অন্য সকল অঞ্চলগুলোর কোথাও কোথাও হালকা কুয়াশা পড়তে পারে। এবং বুধবার চব্বিশ ঘন্টায় সারা দেশের দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এবং পরবর্তী দিন বৃহস্পতিবারের চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদরা জানিয়েছেন, পরবর্তী দিন বৃহস্পতিবার সকাল নয়টা থেকে চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকলেও মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা পড়তে পারে এবং সেই সাথে বৃহস্পতিবার চব্বিশ ঘন্টায় সারা দেশে রাত ও দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। এবং পরবর্তী দিন শুক্রবার সকাল নয়টা থেকে চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। একই সাথে শুক্রবার মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে এবং তাপমাত্রা দিন ও রাতে প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এবং আবহাওয়াবিদরা আরও জানিয়েছেন, এ সময়ে উল্লেখযোগ্য আবহাওয়ার কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। দর্শক, এই ছিল আমার কাছে বাংলাদেশ আবহাওয়া দপ্তরের দেওয়া পূর্বাভাস অনুযায়ী আগামীকাল চব্বিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ বুধবার এবং পরবর্তী দিন বৃহস্পতিবার ও শুক্রবারের খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। দেখা হবে আগামী আবহাওয়ার আপডেট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।